Hello everyone, welcome back to our channel Pantua's vlog. Pantua's ভ্লগের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ আবারও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। আর আজ হলো আমার এক ছোট্টবেলার বান্ধবী মুনুর বিয়ে। গতকালকে আমি বিকেলবেলায় রামপুরহাট এসেছি, আর আজকে এখন এলাম মুনুর বাড়ি। মুনুর বাড়িতে এখন এসে দেখি মুনুর এখন রিচুয়াল চলছে গায়ে হলুদের। তো চলো শেষ অবধি দেখতে থাকো।
দেখো একবার ধারে দেখো, দেখো দিকে ক্যামেরা দিকে দেখো।
এখন চলছিল আমাদের ফটোশ্যুট, আর দেখতে পাচ্ছ তো আমি এত অধৈর্য একটা ফটো তুলতে আর এত সময় নেয় না, আমি পারি না অতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে।
হ্যাঁ।
এখনও গায়ে হলুদের অনেক রিচুয়ালস বাকি, তাই এখন ওপরে চলছে রিচুয়ালস। আর আমরা এখন নিচে যাচ্ছিলাম একটু নাচ করার জন্য। আসলে ব্যান্ড পার্টির সঙ্গে নাচ করার জন্য তুনু ডাকলো যে রিম্পা দিদি এসো নিচে একটু নাচ করবো, তাই এখন আমরা এখন নিচে যাচ্ছি নাচ করার জন্য।
সন্ধ্যেবেলা আমরা একেবারে রেডি হয়ে এখন লজে চলে এসেছি। আর বাকি অনুষ্ঠান মানে বিয়ের অনুষ্ঠানটা লজেই হয়েছিল। আর দেখতে পাচ্ছ এদিকে মাম্মা ঘুমিয়ে পড়েছে। আসলে সারা দুপুরও সেভাবে ঘুমোয়নি, ওই জন্য সন্ধ্যেবেলা একটু ঘুমিয়ে। ভালো আছো? এই যে হলো ব্রাইড, আর আমরা প্রথমে এসে আগে ব্রাইডের সঙ্গে দেখা করে ফটোশ্যুট করে নিলাম। চলো আর বেশি কথা না বাড়িয়ে এবার স্টলে যাওয়া যাক।
হ্যাঁ, মোমো।
বেশ অনেকটাই লেট হয়ে গেছে আর আমার খুব খিদেও পেয়ে গিয়েছে, তাই এখন আমি চলে এসেছি স্টার্টার খেতে। আর আমার মেন কোর্সের থেকে এই স্টার্টারটাই বেশি ভালো লাগে, তাই আমি এগুলো খেয়ে টুকটাক পেট ভরে দিই, দিয়ে মেন কোর্সে আমি সেরকমভাবে কিছুই খেতে পাই না। এই হলো ঝিলিক, আমার এক বোন, আর আমরা এখন সবাই ফুল ফ্যামিলি ছিলাম আর সেদিন খুব এনজয় হয়েছে।
দু মিনিট দাঁড়া, পরে করছে দেখো।
হুম, বলি হ্যাঁ, কি যাবো দিয়ে দেবো।
ঝিলি, হুম, তুই এখান থেকে নিয়ে নে। আমি খেলাম একটু।
বেশি খেতে হবে না।
না না, হ্যাঁ, বাদ, তখন আর তখন আর লবণ বেশি হয়েছে।
মানুষ
তারপর ভোজ খাবে ভাবুন। আমরা এত ভেবে চিন্তে খাচ্ছি।
না না, আনতে গেছে বললো তো।
পকোড়াটা না খেয়ে যাবো না।
হ্যাঁ, ঠিক করেছেন ঝিলিক মামা।
জানি না কি পকোড়া। না, সব নিয়ে যাবো তো। আমরা খেতে এলাম, কাকিমুনি এসছে যে ওঠানামা করতে পারবো না। মা আর কাকিমুনি একা থেকে যাবে। কাকিমা না, কাকিমা ওর বান্ধবীর দিদির বিয়ে, ওই সেই ইয়ে নাই গো।
না, আমি তো ওই জন্য খুলে দিলাম, গরম লাগবে ভিতরে, ভিতরে গরম লাগবে আমি জানতাম, ওই জন্য আমি ওই যে নিয়েছি দিকে গেলাম। আমি তোমাকে নিয়ে এলাম না সাইজা থেকে। দিদি এসেছে।
বিয়ের লগ্ন ছিল সন্ধ্যে থেকে, তাই এদিকে বিয়ে বসে পড়েছে আর এদিকে ব্রাইডের চলছিল ফটোশ্যুট। তার মধ্যে আমরা এদিকে খেতে বসে পড়েছি। আর এই যে মাম্মা এখন মাম্মা দাদার সাথে কথা বলছে, মানে আমার শ্বশুরমশাই ফোন করেছিলেন video কল, তাই কথা বলছিল। আর ওই যে বাবা, বাবা মানে মাম্মাকে কথা বলাচ্ছিল, আর মাম্মা সেই বাবার কাছেই যাবে। তো যাই হোক, বাবা কিছুক্ষণ নিয়ে এইভাবে ঘোরাঘুরি করছিল, তার মধ্যে আমরা খাচ্ছিলাম আর একবার করে মায়ের কাছে নিয়ে আসছিল, মানে কন্টিনিউ কারোর কাছে একা একবারে থাকবে না আর কি। এইভাবেই আমরা খাওয়া দাওয়া করলাম।
খাওয়া দাওয়া সেরে আবার বিয়ের এখানে এসেছিলাম। আর এখন এই যে বিয়ে চলছে, প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এবার হবে সিঁদুর দান। এখন চলছে গাঁটছড়া বাঁধা, আর এরপরে হবে সিঁদুর দান। আর আমরা হয়তো সিঁদুর দান শেষ অবধি দেখতে পারবো না, বাড়ি চলে যেতে হবে, অনেকটা রাত হয়ে গিয়েছে।
সম্প্রদান সময়ে যৌপকার্থে বিশিষ্ট বরায় নমঃ।
আর এই হলো আজকের আমার ফুল লুক। এখানে একটা বড় মতো আয়না পেয়েছিলাম, তাই আমি ভাবলাম একবার তোমাদেরকে আমার ফুল লুকটা দেখিয়ে নিই। তো video টা আমি এবার এখানেই শেষ করব। যারা যারা শেষ অবধি video টা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট video তে।